আজকের ভিডিওটা মন দিয়ে কনজিউম করবেন। এই ভিডিও থেকে আপনাদের কিন্তু অনেকটা উপকার হতে পারে। পথ দেখাচ্ছে একটা চিঠি, যারা চাকরিহারা যোগ্য প্রার্থী তাদের জন্য বড় খবর, আপনাদের জন্য পথ দেখাচ্ছে একটা সরকারি চিঠি। কি সেটা আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো, মন দিয়ে শুনবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়টি জানতে পারে। আর আপনাদের কাছে বলে রাখি, রীতিমতো ডেলি আপডেটগুলো যাতে মিস না হয়ে যায় চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, 2016 সালের SSC পরীক্ষার যোগ্য প্রার্থীরা যারা বহু বছর ধরে ন্যায্যতার দাবিতে লড়াই করছেন তাদের জন্য নতুন করে আশার আলো জ্বেলেছে কোচবিহারের জেলা বিদ্যালয় পরিদর্শকের একটা চিঠি। এই চিঠি 26শে জুন 2025 তারিখে স্কুল শিক্ষা কমিশনার বরাবর পাঠানো হয়েছে এবং এটা একটা গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। চিঠিটা মূলত একটা ফরওয়ার্ডিং লেটার, যার মাধ্যমে জেলা বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ ডিআই সুমন বিশ্বাস সহ অন্যান্য প্রভাবিত প্রার্থীদের পক্ষ থেকে পাঠানো একটা স্মারকলিপি এবং ডেপুটেশন কমিশনারের কাছে পৌঁছে দিয়েছেন। চিঠিতে লেখা আছে, যোগ্য প্রার্থীরা তাদের চাকরি বঞ্চনার পেছনের কারণ, যুক্তি এবং প্রমাণসহ একটা সুস্পষ্ট ব্যাখ্যাপত্র জমা দিয়েছেন। ডিআই ওই স্মারকলিপিটি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সুপারিশ সহ কমিশনারের দপ্তরে প্রেরণ করেন, যা প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই চিঠি প্রমাণ করে জেলা স্তরের প্রশাসনিক কর্মীরা প্রার্থীদের দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। অনেকদিন ধরেই প্রার্থীরা শুধুমাত্র আদালতের উপর নির্ভর না করে রাজ্য সরকারের বিভিন্ন স্তরে আবেদন করে চলেছেন। এই চিঠির মাধ্যমে সেই আবেদন প্রশাসনিক স্তরে নতুন কিন্তু একটা গতি পেল। বিশেষজ্ঞরা এটাও মনে করছেন, এই ধরনের পদক্ষেপ রাজ্য স্তরের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম এবং এটা উচ্চ আদালতের নির্দেশনার আলোতেও গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে বিবেচিত হতে পারে। প্রার্থীরা কেবলমাত্র রাজ্য প্রশাসনের মধ্যেই সীমাবদ্ধ থাকেননি, তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দপ্তরে আবেদন ও গভীর জনমত গঠন করে চলেছেন। এখন প্রার্থীদের আশা, কমিশনার এই স্মারকলিপিটি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবিকে সমর্থন জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের রায়ের উপরেই কিন্তু নির্ভর করে, কিন্তু এই ধরনের প্রশাসনিক সাড়া তাদের মনোবলে অনবদ্য উৎসাহ কিন্তু যোগাচ্ছে। একজন প্রার্থী বলেন, এতদিন পরে হলেও ডিআই সাহেবের এই চিঠি আমাদের লড়াইকে মর্যাদা দিল। এখন দেখার বিষয় কমিশনার কতটা গুরুত্ব দেন। অন্য একজন মন্তব্য করেন, আমরা আইনি লড়াইয়ের পাশাপাশি প্রশাসনিকভাবেও লড়ছি। এই চিঠি আমাদের বিশ্বাস আরও দৃঢ় করেছে যে আমরা এতদিন একদিন না একদিন ন্যায্যতা আদায় করবই।
এবার যে প্রশ্নগুলো জাগছে আপনাদেরকে একটু বলি, SSC 2016 সম্পর্কিত এই চিঠির গুরুত্ব কী? এটা একটা জেলা প্রশাসনের পক্ষ থেকে কমিশনারকে গুরুত্বপূর্ণ স্মারকলিপি পাঠানো হয়েছে, যা রাজ্য স্তরের সিদ্ধান্ত প্রভাবিত করতে পারে। পরের প্রশ্ন এরকম আসছে যে এই চিঠি কোন প্রার্থীদের জন্য? 2016 সালের SSC, SLST এবং RLST পরীক্ষায় উত্তীর্ণ অথচ নিযুক্ত না হওয়া প্রার্থীদের পক্ষে। এখন কি পদক্ষেপ নেওয়া হতে পারে? কমিশনার এই স্মারকলিপি পর্যালোচনা করে স্কুল শিক্ষা দপ্তরে প্রশাসনিক সিদ্ধান্ত নিতে পারেন, তবে মূল সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের উপর নির্ভর করবে। এই লড়াই কি কেবল আদালতের মধ্যেই সীমাবদ্ধ? না, প্রার্থীরা প্রশাসনিক এবং রাজনৈতিক স্তরেও নিজেদের দাবিকে তুলে ধরেছেন। আশা করছি আমি যেটা বোঝাতে চাইলাম আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিও থেকে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যদি ইচ্ছা হয় ভিডিওটিকে শেয়ার করবেন, আর যদি পারেন চ্যানেলে জুড়ে থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।